প্লেটে ঢেলে নিয়েছি। এই যে দেখতে কত সুন্দর হয়েছে দেখো। তো নিরামিষ কিন্তু এই OLer tarkari খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা। এখন মনে হচ্ছে যে অনেকটা ঝোল আছে, কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে ঝোলটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আজকের এই রেসিপি ওলের। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো হচ্ছে niramish oler recipe। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখো আমি নিরামিষ ওলের এই রেসিপিটা কিভাবে বানাই। তার জন্য কিন্তু ওল এই যে এখানে আমি এরকম এই যে গোল গোল করে কেটে নিয়েছি। তো তোমরা চাইলে যে কোনো শেপে কাটতে পারো। তো আর গ্যাসের উপর কড়াই বসিয়ে কড়াইতে কিন্তু জল দিয়ে দিয়েছি। তো ওলগুলো প্রথমে একটু ভাপিয়ে নেব। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ওলটাকে একটু সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দেবো, তাহলে কিন্তু ওলে যে একটা কুটকুটে ভাব থাকে বা গলা চুলকো সেটা কিন্তু আর হবে না। এবার ঢাকনাটা খুলে দেখবো। তো একদম কিন্তু সেদ্ধ করে গলিয়ে ফেলবো না, তো একটু ভাপিয়ে নিয়েছি। এখন আমি এই যে জল ছেঁকে কিন্তু এই ওলগুলো তুলে নেব। আবারও কিন্তু গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন এই যে ভাপিয়ে রাখা ওলগুলো কিন্তু একটু ভেজে নেব। ওলগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। যেহেতু আগে লবণ হলুদ দেওয়া ছিল তার জন্য কিন্তু আমি ভাজার সময় লবণ হলুদ দিইনি। এখন আমি তেল ছেঁকে তুলে নেব। ওই তেলের ভিতর কিন্তু ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে আদা আর জিরে বাটা। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। আর মশলার বাটি ধোয়া একটু জল দেবো। জল দিয়ে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা ওল দিয়ে দেবো। ওল দিয়ে কিন্তু মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে ওলগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দেবো ওলগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনাটা খুলে দেখবো যে ওলগুলো সেদ্ধ হয়েছে কিনা। ওলগুলো এই যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে খুব সুন্দর গলেছে ওলগুলো। তো এখন আমি দিয়ে দেবো এর ভিতরে একটু গরম মশলা গুঁড়ো। উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে ব্যাস খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু একটা প্লেটে ঢেলে নেব। তো niramish oler tarkari একদম রেডি। একটু ঝোল ঝোল নামাতে হবে, কারণ নামানোর পরে ঝোলটা কিন্তু অনেকটাই কমে যাবে।
প্লেটে ঢেলে নিয়েছি। এই যে দেখতে কত সুন্দর হয়েছে দেখো। তো নিরামিষ কিন্তু এই OLer tarkari খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা। এখন মনে হচ্ছে যে অনেকটা ঝোল আছে, কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে ঝোলটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আজকের এই রেসিপি ওলের niramish recipe কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে।